বাড়িতে মেহমান আসার আগে মেহমানের জন্য খুব কম সময়ে অল্প খরচে রাজকীয় স্বাদের নাস্তা তৈরি করতে চাচ্ছেন, তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একদম অল্প খরচে রাজকীয় স্বাদের নাস্তা তৈরি করে দেখাচ্ছি। আর এই নাস্তাটি খাওয়ার পরে সবাই আপনাকে জিজ্ঞাসা করবে আপনি এটা কি দিয়ে বানিয়েছেন। চলুন তাহলে দেখি। যেহেতু সস্তার নাস্তা বলেছি, তো এখানে আমি একটা কাঁচা পেঁপে নিয়েছি, প্রায় 1 কেজি পরিমাণে কাঁচা পেঁপেটা নিয়েছি। আর পেঁপের মাথার অংশটা কেটে সরিয়ে ফেলেছি। এখন একটা পিলার দিয়ে আমি পুরো পেঁপেটাকে খুব ভালো করে ছিলে নিচ্ছি। অবশ্যই আগে ধুয়ে নেবেন। খুব ভালো করে আমি এর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন খুব ভালো করে আবার ধুয়ে নিয়ে এসেছি। এখন পেঁপেটাকে কেটে নিয়েছি ভিতরের বীজগুলোকে সরিয়ে ফেলার জন্য। কাঁচা পেঁপের দাম কিন্তু সব সময় অনেক কম থাকে, তাই এক কথায় সস্তায় একটা দারুণ মজার রেসিপি আজকে শেয়ার করছি। এখন পেঁপের ভিতরে যে পোর্শনটাতে একটু ছোট ছোট বীজের ইয়াটা থাকে, ওটাকে কিন্তু অবশ্যই ভালো করে এভাবে ফেলে দিতে হবে। আপনারা চাইলে চামচ দিয়েও এটাকে উঠিয়ে নিতে পারেন। আবার ধোয়ার সময় এটা অটোমেটিক্যালি চলে যাবে। আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, দেখেন খুবই ভালো করে ধুয়ে নিতে হবে। এখন আমি এরকম একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের যে বড় ছিদ্রটা রয়েছে সেটা দিয়ে গ্রেট করতে হবে। তো এই ধরনের গ্রেটার কিন্তু আমাদের সবার বাসাতেই থাকে। আর এই বড় ছিদ্রটা দিয়ে গ্রেটটা করে নিতে হবে। ছোট ছিদ্র দিয়ে গ্রেট করলে কিন্তু ভালো হবে না। আমি গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন হবে। দেখেন এটা কিন্তু বেশ বড় বড় সাইজের হবে। আর আমি সবটুকু পেঁপে এভাবে গ্রেট করে নিচ্ছি। এটা করতে 5 থেকে 10 মিনিটের মতো সময় লাগে, খুবই কম সময় লাগে। তো আমি পুরো পেঁপেটাকে এভাবে গ্রেট করে নিচ্ছি। পুরো পেঁপেটা গ্রেট করে নিয়েছি। এখন আমি চুলায় তুলে দিতে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি প্রায় 4 টেবিল চামচের মতো ঘি দিচ্ছি। আপনারা এখানে 3 টেবিল থেকে 4 টেবিল চামচ ঘি ইউজ করতে পারেন। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 4টা সাদা এলাচ। এলাচগুলোকে আমি একটু ফেলে দিয়েছি। আর ঘিয়ে দেওয়ার সময় চুলার আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে, যাতে ঘিটা পুড়ে না যায়। আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি। দেখেন ঘিটা গরম হয়ে গিয়েছে। আর যখনই গরম হয়ে যাবে তখন গ্রেট করে রাখা কাঁচা পেঁপেটা দিয়ে দিচ্ছি। সবটুকু কাঁচা পেঁপে আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন আমি চুলার আঁচটাকে বাড়িয়ে দিব। ঘি যদি আপনি চুলার আঁচ বাড়িয়ে দিয়ে প্যানের মধ্যে ঢেলে দেন তাহলে ঘিটা পুড়ে যায় আর তখন ঘিয়ের ফ্লেভারটা একদম নষ্ট হয়ে যায়। তো চুলার আঁচটা কমিয়ে দিয়ে সবসময় ঘি ঢেলে দিবেন। এখন আমি এই ঘিয়ের মধ্যে পেঁপেটাকে 4 থেকে 5 মিনিট ভেজে নিব। 4 থেকে 5 মিনিট যদি ভালোভাবে ভুনে নেন তাহলে পেঁপের পানিটা অনেকটা শুকিয়ে আসে আর পেঁপের মধ্যে ঘিয়ের ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হয়। তাই আপনারা অবশ্যই 4 থেকে 5 মিনিট ঘিয়ের মধ্যে পেঁপেটাকে ভেজে নেবেন। 4 থেকে 5 মিনিট অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর দেখেন পেঁপেটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, মানে পেঁপের যে এক্সট্রা পানিটা বেরিয়েছিল সেটা শুকিয়ে এসেছে। আর পেঁপেটা কমে যেয়ে অনেকটা সফট হয়ে গিয়েছে। 4-5 মিনিট আমি ঘিয়ের মধ্যে ভেজে নিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি। আমি এখানে 3/4 কাপ চিনি ইউজ করেছি, মানে 1 কাপের একটু কম ইউজ করেছি। 1 কাপের মতো চিনি ইউজ করলে হয়ে যায়। 1 চিমটি লবণ দিয়ে দিলাম।
এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু পেঁপে থেকে অনেকটা পানি বেরিয়ে যাবে, মানে চিনিটা গলে যেয়ে পেঁপের সাথে তখন একটু পানি বেরিয়ে যাবে। দেখেন পানি বেরিয়ে গিয়েছে। এ পর্যায়ে অনবরত নেড়েচেড়ে দিচ্ছি যতক্ষণ না পানিটা পুরোপুরি শুকিয়ে আসছে। এ পর্যায়ে অনবরত নেড়েচেড়ে দিতে হবে। আর দেখেন এটা কেমন চকচক করছে আর অনেকটা কমে এসেছে আর পানিটাও বেশ কমে গিয়েছে। অনবরত নেড়েচেড়ে দিলে কিছুক্ষণের মধ্যে দেখবেন যে পানিটা কমে যায়। আর যখন পানিটা এরকম কমে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ গুঁড়ো দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। আধা কাপ গুঁড়ো দুধ দেওয়ার পরে এখন কিন্তু অনবরত নেড়েচেড়ে দিতে হবে, কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না। নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু গুঁড়া দুধের জন্য পুড়ে যাবে, তাই অনবরত নেড়েচেড়ে দিতে হবে। আপনারা চাইলে চুলার আঁচটা কমিয়েও রাখতে পারেন। আর আমি দুধটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি যাতে পেঁপের সাথে ভালোভাবে মিশে যেতে পারে। খুব ভালো করে মিক্স করছি। এ পর্যায়ে অনেকটা আঠালো মনে হবে। আপনি অনবরত নেড়েচেড়ে যাবেন যাতে গুঁড়া দুধটা ভালোভাবে মিক্সড হয়ে যেতে পারে। চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখবেন, তাহলে না হলে কিন্তু পুড়ে যাবে। দেখেন গুঁড়ো দুধটা মিশে গিয়েছে। এখন আমি এর মধ্যে 4-5 ফোঁটার মতো ফুড কালার ইউজ করলাম, সবুজ ফুড কালার। আপনারা আরও ফুড কালার কম ইউজ করতে পারেন, 2-3 ফোঁটা ইউজ করতে পারেন। আমি 4-5 ফোঁটার মতো ইউজ করেছি। আর অবশ্যই ভালো মানের ফুড কালার ইউজ করবেন। আর আপনারা যদি ফুড কালার ইউজ করতে না চান তাহলে আপনারা কিন্তু নাও করতে পারেন। আমি 4-5 ফোঁটার মতো সবুজ ফুড কালার দিয়েছি আর অনবরত নেড়েচেড়ে নিচ্ছি। আসলে ফুড কালারটা ইউজ করলে দেখতে ভালো লাগে। যারা একদমই ফুড কালার ইউজ করতে চাচ্ছেন না তারা কিন্তু অ্যাভয়েড করতে পারেন। আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। এখানে আমি এক ধরনের বাদাম কুচি ইউজ করেছি, আপনারা 2-3 ধরনের বাদাম কুচি ইউজ করতে পারেন। আমি জাস্ট কাঠবাদাম কুচিটা ইউজ করেছি। আর এগুলো কিন্তু নামানোর আগে দিতে হবে, কালারটাও নামানোর আগে দিতে হবে। তারপর আমি বেশ কিছুক্ষণ এটাকে ফ্রাই করব। তার মধ্যে আমি সামান্য একটু পরিমাণে কেওড়ার জল দিলাম, জাস্ট কয়েক ফোঁটা কেওড়ার জল দিয়েছি। আপনাদের কাছে যদি না থাকে নাও দিতে পারেন, তবে কেওড়ার জলটা দিলে এর টেস্ট আর ফ্লেভারটা অনেক বেশি ইনহ্যান্স করে, অনেক বেশি বাড়িয়ে দেয়, তাই আমি কেওড়ার জল ইউজ করেছি। আর অনবরত এখন নেড়েচেড়ে নিচ্ছি যাতে এটা কিছুটা ঝরঝরে হয়ে আসে। আর ঘিটা যখন এর গা থেকে সরে সরে আসবে তখনই নামিয়ে নিব। যদিও ঠান্ডা হওয়ার পরে এটা অনেক বেশি ঝরঝরে হয়ে যাবে। আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর দেখেন যে ঘিটা দেখা যাচ্ছে, এখনই কিন্তু নামিয়ে নিতে হবে, এর বেশি ভাজার প্রয়োজন নেই। আমি নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি ঠান্ডা হয়নি। এটা ঠান্ডা হওয়ার পর একদম ঝরঝরে জর্দার মতো হয়ে যায়। আর এর ফ্লেভার কি বলবো, আপনি যখন রান্না করবেন একটা রাজকীয় ফ্লেভার ছড়িয়ে পড়বে। আর দেখতে পাচ্ছেন কালারফুল লাগছে না? যে খাবারটা দেখতে বেশি ভালো লাগে সেই খাবারটা খাওয়ার আগ্রহটাও বেশি থাকে। আমি উপর দিয়ে কিছুটা কাঠবাদাম কুচি ছড়িয়ে দিলাম, কারণ প্রেজেন্টেশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু দুর্দান্ত। রুটির সাথে খেতে বিশেষ করে অনেক মজা। মেহমান খাওয়ার পর আপনাকে বারবারই প্রশ্ন করবে যে আপনি এটা কি দিয়ে বানিয়েছেন। তো সস্তায় এই রাজকীয় স্বাদের নাস্তাটি বাড়িতে তৈরি করতে পারেন। আর ভালো লাগলে আমার রেসিপিটাতে একটা লাইক দিয়ে যাবেন। আর আমার সাথে থাকার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।